জানোই তো কত বেজাত হয়।
দেখি বেজাতে এটা ঠান্ডা কেডা সব বেজাত, একজন বেজাত হইলে অপরজন বেজাত হইলে নড়বো না।
বিয়ে না বিয়ে না বেজাত হয় না। কাকু জান না তো আর কইস না। বিয়া কি
চিন্তা করেন ফুবু আমাগো খাইতেছে আমাগো বাড়িতে, আফাই পেরেশানি হয়ে গেছে, ফুবু অন্তর কি লেগে যায় নাই।
যাস না এখন, এটা কি পচা গান্দা বিয়া খাইয়া বোঝাবি?
হ্যাঁ, কি ভালো হয়নি?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল নিয়ে এলাম নতুন একটা ভিডিও। ভিডিওটা হলো শুরু করলাম, আম্মা হলো চাল ভিজাইছে, এই যে দেখেন, এই যে এই জায়গায় আছে হলো গা পোলাও চাইল আর হলো গা ভাতের চাইল না, এটা দিয়ে হলো সকাল সকালে কি করবা মা? এটা দা
রাস্তা ওরম কাজের পিঠা
নাস্তা। এটা কি তিশা পুকুর লিগে পাঠাইবানি নাকি তোমরা খাওয়ানোর লিগা?
পাঠাইতে পারি না পারানি কি আছে?
মানে ওই জায়গায় পাঠানোরও ইচ্ছা আছে আর নিজেকেও খাওয়ানোর ইচ্ছা, যেহেতু ফুবু যাইবো গা, তো সব কিছু মিলে করতেছে। আর কল তো একার লিগা করা হয় না, সবার জন্যই করতেছে। তো চালটা ভাঙাই না হোক, আমরা কোনো দেখতে থাকি। এই তো দিয়ে দিছি। এই
কাল বাংলা পানি পড়ে যায় গামছা
এটা রাখবেন।
কে বানায়?
পিঠা বানায়।
পিতা।
হ্যাঁ,
আর পিতা বানায়।
গামছা পেছন লাগে তো পানি পড়ে যায়। হ্যাঁ, পানি পড়ে যায়।
এই যে হয়ে গেছে,
তাহলে তো একদম।
পাতলা
দেখছেন হয়ে গেছে। পানি বেশি দিয়ে লাগছে একটু।
না।
এই যে খাস, এটা। আর কিছু?
না,
আচ্ছা, আর
এগুলো আবার রেখে দিতে হবে।
কোনটি?
এই যে ওষুধের এটা, তারপরে এই যে পাতিল, ওই
পাতিল কো?
এই যে এখানে পাতিলটা।
এক বলা তো আরেক বলা ঢেলে এলো, ওইটা তো বলা আটবো না, এই কারণে এই বড় লিখে। মানুষ চারজন পাঁচজন, পিঠা হলো 2 কেজি ঝালের।
2 কেজি।
হ্যাঁ,
2 কেজি।
কেন তো এগুলো মানুষ চারজন পাঁচজন, পিঠা 2 কেজি ঝালের।
অল্প
এটা ভিতরে আর কি কি দিয়ে দেবো?
খালি লবণ দিন, খালি লবণ।
ও খালি লবণ, আর কিছু না।
আবার তরকারি দেখো, মাংস রাস্তা লবণ দিয়ে যাবে। আবার কি লবণ লবণ চুলা দিছ,
পরিমাণ মতন লবণ দিয়ে দিতেছে।
না, চুলাই দিই।
চুলা দাও। এক লাখ আসলে এলো আর একটু ফেলে দিয়ে আর দেন না, আর দেন না।
কি এটি লবণের ভিতরে?
হ্যাঁ,
এটা কি?
হ্যাঁ, গোল্লা ছোট করে।
সরঞ্জাম রেডি একদম।
খুব একটু পাড়া একটু দেখেন। এই যে গোলাইছে অলরেডি, পিঠা হয়েছে। তো দেখেন কিভাবে দেয়, এই দেখেন। এই পিঠাটা হলো সবচেয়ে বেশি পছন্দ আমার,
শাকের স্বাদের ঢকে কিন্তু পিঠা আবার এই স্বাদ না।
গরুর গোশ দেয়া। তো বাবুরও ফোন দেবো, বাবুরও পছন্দ। বাবু তো বাসায় নাই, ওর জন্য নিয়ে যাবো ওই বাসায়। দিয়ে ফোন দেয়, যদি নিতে বলে তাহলে নিয়ে যাবো, আর না হলে তো নাই। ওর লোকের বেশি পছন্দ লোক কুলি পিঠা, ঠিক না মা?
পাটি সাপটা।
ও পাটি সাপটা পিঠা।
দাও, ডাকনা দাও।
আর ওখানে হলো ওই যে গরু গোস পাক হইতে, গরু গোস দেয়া এই যে পিঠা দেয়। এই যে হয়ে গেছে গা, তো এখন ওটা উঠাইতেছে মায়। এই দেখেন উঠে রাখছে।
খুরচুনের মাথাটা কত সুন্দর করে উঠে। আর এই দিনের বউ যেটা পারবো না, আমার বউ তো ভুলেও পারবো না। হ্যাঁ, লালু বালু কবো কেমন করবো, দিশাইবে মানে এটা কেমন উঠাইব?
সবাই সব কাম পারে না।
সারবি নেই পারে না, আমার বউ তো দূরের কথা।
কে কইছে স্বামী পারে না? স্বামী পারে।
না, আমি দেখছি না, পারে না।
আরে পারে স্বামী।
তো ওই যে কালাগুলো হালাই দিতে হয়, নাহলে আবার হাত সুন্দর থাকে না। ফালাইয়া ওই যে পয়সা দিয়া ফু দিয়া দিতে হয়, যেন ময়লা না থাকে। এই যে আর একটা দিয়া দিতেছে। এই দেখেন সারাফাত সারিফা হলো পিঠা খাইতেছে। কি খাও? এটা কি মজা হয়েছে? হ্যাঁ হেলফা মজা হয়েছে আম্মু? মজা হয়েছে। হ্যাঁ, এই পিঠা কে বানাইছে? এই দেখছেন দাদি বানাইছে। আরে দেখেন পিঠা তো খাইতেছে সকালবেলা, কিন্তু ঘর দুয়ারটা যেন একত্র করে রেখে দেয়, এই যে দেখছেন সব লাগবে। এই টিভিটাও শুদ্ধ লাগে ওদের। মানে আমি কোনো কিছু বুঝি না যে এত কিছু দিয়া খেলে কি লিগা ওরা দুজন। এই যে সারাফা তো খেলতেছে, শারিফা দুজনে মিল্লা আবার গামছা দিয়া সুন্দর করে বয়ে রয়েছে। ও দেখছেন খায় আর হাতে তালি। ভাই বোনের কি মহব্বত। আসলে আমাদের ভিতরে এরকম মহব্বত আছে, হয়তো আপনাদের মাঝে এরকম করে শেয়ার করতে পারি নাই, কিন্তু একটা সময় ঠিকই করবো, দেখবেন অগ দুজনের মতন এরকম মহব্বত। এই তো ফুফু কইছে এত সুন্দর আর পারবো না। তো এখানে খাইতে বসে লোক সকালে নাস্তা দেখেন বাজে প্রায়,
ভাইয়ের বউকের কাছে সারা জীবন নন্দ দোষ থাকে না,
তো কয়টা বাজে?
ভাইয়ের বউ জাতি খারাপ।
আর
12টা বাজে গেছে, কিন্তু ওখানে লোক আমরা সকালে নাস্তা খাইতেছি। আর এটা করলাম নতুন মেহমান যারা তাদের জন্য তৈরি করছে, কিন্তু এক আশায় বসে থাকতে থাকতে আমাদের পেটের ভাত হজম হয়ে যেতেছে গা। খিদা
মিথ্যা কথা তাকে কিন্তু আমরা কইও নাই যে আমরা এটা
কইছি,
হ্যাঁ কইছি তো,
কইছে কইছে।
কোন
তুই জানোস তুই চিতা ঘুমাই থাকবি, তো তুই কি জানবি নি?
কইছি তো।
কারে
বাবুর ফোন করে
ঠিক আছে, তো এই কারণে লোক আমরা এদের আসতে লেট,
হ্যাঁ
এগো সবার আসতে লেট হবো, বাপি ভাই গো, মিম গো। তো আমি আর এখানে আছে আপনাদের ভাবি, শারমিন মা আর আমার ফুপ্পু। সারা পাত একটু খায় একটু দৌড় দেয়।
যাক না,
তো সবাই খাওয়া দাওয়া করতেছে, আপনারা দেখতে থাকুন।
তাই কানে হেডফোন আছে?
আর এরা আসুক, ওটাও আপনাদের মাঝে শেয়ার করি।
মোবাইল টিপতেছে।
কেন আমি হুন নাই।
এরা আসার পর কি হয়, কি খাওয়া দাওয়া করে।
হ্যাঁ বিয়াই,
আর বিয়ে না, আমি বিয়ে নিলে কিন্তু একদম ধুইয়া দিম।
অবশ্যই বিয়াই।
হ্যাঁ ঠিক আছে,
দেন
আর কি হবে না?
দেন।
বোন যদি বিয়ে লাগাও ভাড়াইলাম একদম।
হুম,
হ্যাঁ বিয়ে জানোই তো কত বেজাত হয়,
মিডিয়া আইলে না।
দেখি বেজাতে এটা ঠান্ডা কেডা, সব বেজাত।
বিয়ে না বিয়ে না বেজাত হয় না।
একজন বেজাত হইলে অপরজন বেজাত হইলে নড়বো না।
কাকু জান না তো কইস না বিয়া কি
চিন্তা করেন ফুবু আমাগো খাইতেছে, আমাগো বাড়িতে আফাই পেরেশানি হয়ে গেছে, ফুবু অন্তর কি লেগে যায় নাই
যাস না এখন, এটা কি পচা গান্দা বিয়া খাইয়া বোঝাবে?
হ্যাঁ কি ভালো হয় না।
খাইতে আইলে কম খাই কেটা, নাম তো হইছে যে খাইছি।
খাইছে। হ্যাঁ ঠিক ফুবু।
বিয়া আমি একলাই খাইছি, নাম তো হয়েছে। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন নি?
কাকি
হ্যাঁ রে কাকি, আরে
মারিয়া লাগছে
ড্যাম না কাকি আমার, কি যে করবো।
জন্ম কি আছে
আর আমি কি যে করতে চাই মাঝে মাঝে, মাঝে মাঝে পিঠার লোভ না দেখাইলো আমি আজকে আইতাম, জান কাছে একটু দেখা করে সিরিয়াস পিঠা।
তোমার লাইরা সেরা মারিয়া
কান্না পাসপোর্ট পেয়ে গেছে নি?
হ্যাঁ আমি তোর ফোন দিলাম না, যে ভাবলাম যেটা ফোন দিই যাই দেখা করে যাই গা।
পাসপোর্ট আয় পড়ছে।
হ্যাঁ
লই লেখে লেতি
যাচ্ছি জানি না সামনে যাচ্ছি, সুন্দর করে রেডি হয়ে যান, ভাবিও যান।
সুন্দর করে রেডি হয়ে যাব না।
হ্যাঁ যান নিয়ে আন, আমার ভাই বোন যেতেছে, যান নিয়ে যান।
মেকআপ করে মেকআপ সুন্দরী হইতে হবে তাহলে।
ও আইতে বাধ্য, যা আইব না যা,
না এলে
না আইলে টাইনা সিরিয়াল দিয়ে দে।
মানে আনতে যাবি, বনে যাবে, না একটা বারবার হিসেবে টানবি।
হ্যাঁ
পার্লারে যাইস না কোন আগে,
আগে পার্লারে তো দিস না,
তুই তো আবার ওই যে মিমিরে পেলে পার্লারে দৌড় দেস।
যা ওই যে তোর পার্লারে সাইজে নি আগে যা। এ ভাবি যান।